অতীত নিয়ে আমাদের নানা ধরনের আফসোস থাকে, যদি এটা করতে পারতাম ভালো হতো, যদি ওটা করতাম তাহলে ভালো হতো। এই আফসোসের উপর ভিত্তি করে একটা গবেষণা চালানো হয়, যেখানে 4 বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে 80 বছর বয়সী বৃদ্ধদেরকেও একই প্রশ্ন করা হয় যে আপনার আফসোস আসলে কি নিয়ে। 4 বছরের একটি বাচ্চা জানায় সে যদি তার সবগুলো চকলেট খেয়ে না ফেলতো তাহলে ভালো হতো। 11 বছর বয়সী একটি বাচ্চা জানায় সে যদি তার খেলনাগুলো ভেঙে না ফেলতো তাহলে হয়তোবা ভালো হতো। 19 বছর বয়সী একটা ছেলে জানায় যদি তার মাধ্যমিকের রেজাল্ট আরেকটু ভালো করতে পারতো তাহলে হয়তোবা সে এখন ভালো থাকতো। 30 বছর বয়সী ব্যক্তি জানায় সে স্টুডেন্ট লাইফে যদি পড়াশোনার পাশাপাশি একটা স্কিল ডেভেলপ করতো তাহলে এখন সে অনেক বেশি টাকা আয় করতে পারতো। 44 বছর একজন ব্যক্তি জানায় সে তার বন্ধুদের সাথে, কলেজে বন্ধুদের সাথে আরেকবার সময় কাটাতে পারলে খুব ভালো হতো। এভাবে যেতে যেতে যখন 70-80 বছর বয়সী মানুষজনের কাছে যাওয়া হয় তাদের সবার প্রশ্ন উত্তর ছিল প্রায় এক। তারা জানায় তারা জীবনে যে কাজগুলো করতে ভালো লাগতো সেগুলো না করতে পারার আফসোস। ভাই, জীবনে মাঝে মাঝে নিজের জীবনকেও প্রায়োরিটি দেওয়া উচিত, নিজের পছন্দের কাজগুলো করা উচিত, না হলে 70-80 বছর বয়সে গিয়ে আপনার সেই আফসোস কখনো পূরণ হবে না। তাই আজ থেকে সময়ের কাজ সময় করুন আর নিজের ইচ্ছেগুলোকেও প্রাধান্য দিন। ধন্যবাদ।